ভাই, নিতুর তো বিয়ে হয়ে যাচ্ছে ভাই।
সাইলেন্ট। কিরে জিল্লু, ওই মারলো কে?
ভাই, আর তো ছোটবেলা থেকে অটো ভাই, ওই শি শুনলে ভাই হিসু করে দেয়। ওই শি শুনছে ভাই, হিসু করে দিছে, আর রাগ উঠছে ভাই, মারি দিছে ভাই, আমার কিছু করার নেই ভাই।
এ জিল্লু, মাল দে।
ভাই, মাল তো আপনি সব খাইয়ে শেষ করে ফেলছেন ভাই, মাল কই পাবো ভাই আমি এখন?
আরে এই মাল না তো, মেশিন দে।
ভাই, মেশিন তো বৃষ্টিতে ভাই বাসায় রেখে আসছি ভাই, মেশিন কই পাবো ভাই এখানে?
আরে সেই মেশিন না, পিস্তল দে। চল, নিতুরে তুলে আনবো। আরে পাপা।
এ, কই যাস?
পাপা, নিতুর বিয়ে হয়ে যাচ্ছে পাপা, নিতুকে তুলে আনতে যাচ্ছি পাপা। নিতুকে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিব পাপা, পুরা দুনিয়া।
কোথাও যাওয়া হবে না, বাসায় চল।
পাপা, নিতুর বাবা মারা গেছে পাপা, নিতুর মা অনেক সুন্দর পাপা।
এ জিল্লু, আমার একটা মাল দে।